উৎসব কাঁচাকান্তি মন্দিরে। তো দেখাচ্ছি আমি। আর এখানে কি সুন্দর গান কীর্তন চলছে, তাই আওয়াজ হয়তো ক্লিয়ার আসছে না।
সম্পূর্ণ মন্দির এলাকা সিসিটিভি ক্যামেরার আওতাধীন রয়েছে, তথাপিও আপনারা নিজেদের পার্স, মোবাইল এবং অন্যান্য মূল্যবান সামগ্রী
আমি দেখাচ্ছি যে আমি পুরো ভিডিও করেছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে সবকিছু, তবু আমি লাইভ করে দেখাচ্ছি তোমাদের। এই যে এটা হচ্ছে মায়ের মূর্তি।
হাতে ধরে রাখবেন।
47তম বাৎসরিক উৎসব চলছে আমাদের উধারবন্দ কাঁচাকান্তি মন্দিরে।
মন্দিরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমাদের স্বেচ্ছাসেবক ভাইবোন এবং প্রশাসনকে সহযোগিতা করুন।
যে তাহলে দেখো একটু সবকিছু আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এখানে গান কীর্তন চলছে, এই যে।
আপনারা যারা মন্দিরের সিঁড়ির পাশে দাঁড়িয়ে আছেন,
আর বন্ধুরা দেখো, এত ভিড়, অনেক দূর দূর থেকে মানুষ আসে এই উৎসব। 47তম বাৎসরিক উৎসব। আর এটা প্রত্যেক বছর এই সিজনে এই টাইমেই হয়ে থাকে। তো আমি এসেছি শিলচর থেকে উধারবন্দে এই বাৎসরিক উৎসবে সামিল হতে। আর এটা হচ্ছে যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ হয়েছিল আর সবাই এই যজ্ঞের আশীর্বাদ নিচ্ছে।
সেই মন্দিরের বারান্দায় ভিড় করবেন না। আপনারা যারা সেই মন্দিরের বারান্দায় দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সেই মন্দিরের বারান্দায় দাঁড়াবেন না, প্রণাম করে সামনের দিকে এগিয়ে যান। মন্দিরের পেছনের মাঠে
এখনো প্রচুর মানুষ আসছে।
গ্রহণের জায়গা, সেখানে গিয়ে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করুন।
जाएगी पर रिश्ता टूट जाएगा।
মন্দিরের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে আমাদের স্বেচ্ছাসেবক ভাই বোন এবং প্রশাসনকে সাহায্য ও সহযোগিতা করবেন।
तूने जो कमाया है, तूने जो कमाया है,
এত ভিড়।
तूने जो कमाया है, तूने जो कमाया है,
এটা হচ্ছে মায়ের মন্দির। মন্দিরের চারপাশটা সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে।
जो कमाया है, तूने जो कमाया है, तूने जो कमाया है और दूसरा
অনেক লাইটিং ফাইটিং করা হয়েছে, কিন্তু সন্ধ্যার সময় লাইটগুলো জ্বলবে, এখন তো দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে শিব মন্দির, একটু দেখিয়ে দেই শিব বাবাকে।
গেটের সামনে দাঁড়িয়ে ভিড় করবেন না।
দেখাবো কি করে যে বুঝতে পারছি না, এতটা ভিড়।
চলে আসুন, গেটের পাশে দাঁড়িয়ে থাকবেন না। যারা ভিতরে আসবেন তারা ভিতরে চলে আসুন। গেটের পাশে দাঁড়িয়ে থেকে ভিড় করবেন না। ভক্তবৃন্দের কাছে অনুরোধ, গেটের পাশে দাঁড়িয়ে থেকে ভিড় করবেন না।
যেদিকে চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ, প্রচুর প্রচুর মানুষ। অনেক দূর দূর থেকে এখানে মানুষ আসে এই বাৎসরিক উৎসবে সামিল হতে। আর এটা 47তম বাৎসরিক উৎসব।
শিব মন্দিরের সামনে জায়গা।
এখানে গান, কীর্তন, প্রসাদ খাওয়া সব কিছু চলছে, আর সবাই আনন্দ করছে, প্রসাদ খাচ্ছে। আমি খেয়েছি প্রসাদ, খিচুড়ি প্রসাদটা অনেক স্বাদ হয়েছে। আর আমি যখন থেকে এসেছি তখন থেকে লাইন চলছে, আর এখন অবধি লাইনই চলছে।
আপনারা ভিড় করেন না যে, দুইটা মন্দিরের সামনে জায়গা, ভিড় করবেন না, সামনে যান।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, যেখানে সেখানে বাঁধাকপি ফেলবেন না। এবার আমরা আমাদের উৎসবকে পরিবেশ বান্ধব করে তোলার আমরা প্রয়াস চালাচ্ছি। আপনারা আমাদের সহযোগিতা।
দেখো কত লোক জমা হয়ে আছে এই প্রসাদের লাইন দিয়ে, প্রসাদ খাবে বলে। আমরাও খেয়েছি।
প্রত্যেকের কাছে অনুরোধ, মহিলা সদস্য যারা রয়েছেন, স্বেচ্ছাসেবিকা, আপনারা আমাদের প্রথম গেটে চলে যান। আপনারা দুজন থেকে সবাই প্রথম গেটে চলে যান। মহিলা সদস্যরা আপনারা প্রথম গেটে চলে যান। এখানে দুজন থেকে আপনারা প্রথম গেটে চলে যান। আপনাদের কাছে অনুরোধ।
আপনারা প্রথম গেটে চলে যান, আপনাদের কাছে অনুরোধ।
এটা ছেলেদের লাইন, লাইন দিয়ে খিচুড়ি নিচ্ছে। আর ভেতরে প্রসাদ খাওয়ানো হচ্ছে, দেখো।
ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা আমাদের শৃঙ্খলা বজায় রাখুন। মায়ের প্রসাদ গ্রহণ করুন। প্রসাদ গ্রহণের পর পাতাগুলো যেখানে সেখানে ফেলবেন না। প্রসাদ গ্রহণের পর পাতাগুলো যেখানে সেখানে ফেলবেন না। আপনাদের কাছে বিনম্র অনুরোধ, প্রসাদ গ্রহণের পর পাতাগুলো যেখানে সেখানে ফেলবেন না। আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা নির্দিষ্ট জায়গায় পাতা ফেলুন। মণ্ডপের স্বচ্ছতা বজায় রাখুন। আমাদের প্রসাদ মণ্ডপের স্বচ্ছতা বজায় রাখুন। প্রসাদ খাবার পর নিজ নিজ যে পাতা থাকবে, সেই পাতাটা নিয়ে নির্দিষ্ট জায়গায় ফেলবেন এবং আপনারা থালাগুলো জমা দেবেন। আপনাদের কাছে অনুরোধ।
কোন জায়গা এটা? উধারবন্দ, শিলচর উধারবন্দে 47তম বাৎসরিক উৎসব চলছে। তো আমি বলেছি তুমি প্রথম থেকে দেখে নাও, শুনে নেবে, হয়তো অনেক সাউন্ড ছিল, কথা বলা যাচ্ছে না ভালোভাবে। আমি সব কিছু দেখিয়েছি। তো এখানে প্রসাদ টসাদ খাওয়ানো হচ্ছে, তাও দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের শিলচর উধারবন্দ। আর আমি এসেছি শিলচর থেকে উধারবন্দে এই 47তম বাৎসরিক উৎসবে পূজায় সামিল হতে। আর প্রত্যেক বছরই হয় এখানে বাৎসরিক উৎসব, তো কিন্তু এবার 47তম বার্ষিক উৎসবের জন্য আবারও হলো। তো এবার স্পেশালিটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কলা পাতাতে প্রসাদ খাওয়ানো হয়েছে। ওরা সবুজকে ধরতে চাইছে, তাই আঁকড়ে ধরতে পারছে। এই যে কলা পাতা দেখছো ফেলা হচ্ছে। তো বুঝতে পারলে, আর খুব সুন্দর করে এই যে ভেতরে আমি যেতে পারিনি, আমি ফেসবুকে লাইভ করেছি, ইউটিউবে তো আর করতে পারিনি। ভেতরে এত মানুষ, অসংখ্য মানুষ এই লাইন দিয়ে প্রসাদ খাচ্ছে। আর এখানে তো অনেক দূর দূর থেকে মানুষ আসে এই পুজোয় সামিল হতে।
প্রসাদ গ্রহণ করছে,
তো দেখে নাও একটু ভেতরটা।
নির্দিষ্ট জায়গায় ফেলবেন, যেখানে সেখানে পাতাগুলো ফেলে রাখবেন না, আপনাদের কাছে আমাদের অনুরোধ।
ভেতরে কাঁচাকান্তি বিদ্যামন্দির স্কুল আছে, সেটাতেও খাওয়ানো হচ্ছে। এটা শুধু ছেলেদের লাইন, আর এটা ভেতরে মেয়েদের। তো সবাই লাইনটা একটু দেখো।
মাসি, তুলসী ওইটা।
ঠিক আছে, মন্দিরের ভেতরটা দেখো কত লোক।
তোমার অপেক্ষা করবে গেটের সামনে। তুমি সামনে গেটের সামনে চলে যাও।
এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, এই যে ফল প্রসাদ, একটু।
সামনের গেটের কাছে চলে যাও। তোমার মা,
দেখো কতটা দেখতে পারো লাইভে আমি পুরো ভিডিও করেছি ভালো করে, সুন্দর করে, তো ভিডিওটা আমি ছাড়বো, তোমরা যা যা দেখতে পারোনি ভিডিওর মাধ্যমে দেখে নেবে। সবাই এসছে, মাকে প্রণাম করছে, মায়ের পুজো হচ্ছে। এখানে যজ্ঞকুণ্ড আমি দেখিয়েছি আগে। এই যে চারদিক কলা গাছ দিয়ে ঘিরে এখানে সুন্দর করে কুণ্ডটাকে সাজানো হয়েছে। আর এই যে এখানে যজ্ঞ করা হয়, ঠিক আছে? তো সবাই প্রণাম টণাম করছে, যজ্ঞের মাটি নিচ্ছে। সবকিছু মিলিয়ে খুব ভালো কাটলো দিনটা, আর সবারই সবারই ভালো কাটলো, আমি দেখে বুঝতে পারছি। আর তাহলে আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, মাকে
দুর্গা মন্দিরের মাঠের জায়গা আপনাকে দাঁড়াতে
ঠিক আছে, তো আমার লাইভটা আজ এখানেই শেষ করছি। আর এইভাবেই ভিড় লেগে আছে পুরো মন্দিরে, প্রসাদ খাওয়ার সাইডে বলো, সব চতুর্দিকে। ভালো লাগে। আর তোমরা যারা আসোনি, পাশে থাকলে আগামী বছর এসে দেখে যেও। এই উধারবন্দ কাঁচাকান্তি বাড়ি বাৎসরিক উৎসবটা। ততক্ষণ আমার লাইভটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।